সিবিআই তদন্তের দাবি করে যারা হাইকোর্টে গিয়েছিলেন তাদেরকে এবার জনতার দরবারে জবাব দিতে হবে। কেশপুরে বিজেপিকে টার্গেট করে রবিবার সন্ধ্যে 6টা নাগাদ দাবি করলেন প্রতিমন্ত্রী শিউলি সাহা। শিউলি সাহা বলেন, রাজ্য সরকার এই কাণ্ডে একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু সিবিআই এর অগ্রগতি নেই। যারা সিবিআই তদন্ত চাই বলে হাইকোর্টে গিয়েছিলেন, এখন তাদেরকেই জনতার দরবারে জবাব দিতে হবে। অনেকদিন তো হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো গ্রেপ্তার বা এই কেসের অগ্রগতি নেই কেন? জবাব দিতে হবে তাদের। একই সঙ্গে এদিন শিউলি সাহা বিজেপির অন্যান্য নেতাদের সাথে শুভেন্দু অধিকারীকেও বিভিন্নভাবে তুলোধনা করেছেন। শিউলি সাহা বলেন, ছোট আঙ্গারিয়া সহ নেতাই কাণ্ড, তাপসী মালিক সবকিছুতেই তো শুভেন্দুবাবু সিবিআই নিয়ে ছুটছিলেন, কিন্তু আজ অবধি কি হয়েছে তার ফল? এবার আপনি জবাব দিন, আপনার সিবিআই কোনো কিছু করতে পারছে না কেন? সিবিআই তদন্ত তো অনেক দিন ধরে শুরু করেছে। আরজিকরের ক্ষেত্রে এখনও পর্যন্ত সিবিআই কোনো তদন্ত শেষ করতে পারল না বা কোনো নতুন আপডেট দিতে পারল না কেন? তার জবাব দিতে হবে আপনাকে, জবাব দিতে হবে বিজেপির সমস্ত নেতাকেও। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
শাস্তি চাওয়ার আগে না পদত্যাগ আগে? মানে মনের ভিতরে যে আশা আকাঙ্ক্ষা এক বুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেইটা করার জন্য চিন্তা করছেন, সেইটা ঘোলা জলে ধরার চেষ্টা করছেন। তিনি তো বলবেন রেপিস্টকে অ্যারেস্ট কর। আরে কেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে? মুখ্যমন্ত্রী তো রেপিস্টকে ধরেছে। তোমার সিবিআই কি করছে? গোটা ভারতবর্ষ জুড়ে এক ঘন্টায় 90 জন ধর্ষণ হচ্ছে, তার বিচার হয়নি কেন? নতুন করে আইন প্রণয়ন হয়নি কেন? আমার সরকার আইন প্রণয়ন করছে যে একমাত্র শাস্তি ফাঁসি, এবং সেটা আমরা দিনটা আপনারা জানতে পারবেন পরশুদিন 2 তারিখ বিধানসভাতে, যে আমরা টাইম পিরিয়ড বেঁধে দেবো, বিচার হবে, শাস্তি দিতে হবে, সেই শাস্তি হবে একমাত্র ফাঁসি। শুভেন্দুবাবুকে আমি করজোড়ে বলি, শুভেন্দু বাবু আপনি নন্দীগ্রামের লোক, রাধারানী আড়িদের জন্য বিচার চেয়েছিলেন, সিবিআই করেছিলেন, বিচার কোথায়? আপনি তাপসী মালিকের আন্দোলনেও ছিলেন, কোথায়? লালগড়ের আন্দোলনে ছিলেন, ছোট আঙারিয়ার আন্দোলনে সিবিআই হয়েছিল, কোথায় বিচার, কোথায়? আপনি না আজকে ভারতীয় জনতা পার্টির কাছে চলে গিয়ে সবটাই ভুলে গেছেন। মেয়েদের বিচারের জন্য সিবিআই চাইলেন, ধর্ষকের বিচারের জন্য সিবিআই চাইলেন, তা আপনাকে তো আজকে বাংলার মানুষ বলবে যে শুভেন্দু বাবু বিরোধী দলনেতা, সম্মানের সঙ্গে আপনাকে বলছি, জবাব দিন কেন বিচার পাইনি আজকে এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও। ভারতীয় জনতা পার্টির সভাপতি বলবো, কেন বিচার দিতে পারছেন না? বড় বড় করে ধর্ণা করছেন, জাস্টিস চাইছেন, কার কাছে চাইছেন? আপনি সিবিআই করবেন, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও বিচার চাইবেন। এই দ্বিচারিতা বাংলার মানুষ সহ্য করবে না বলে তাই হাজারো হাজারো মেয়ে আজকে রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, আজকে প্রতিবাদ করছে।